লেদিনি, আমরা কোথায় যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি বাগমারা, রাজশাহী বাগমারা ভবানীগঞ্জ নিউ মার্কেটে। এই যে দেখতেছেন সব মহাপুরুষ এক জায়গায় হয়েছে।
M P market,
NP market, এটা হচ্ছে ইনামুল সাহেবের মার্কেট।
M P market.
আপনারা এখানে একটু ঠেলাঠুলা দিয়া লাইক কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আমাদের আমাদের এখানে জমির ভাই আছে, সাজু ভাই আছে, সরকার ভাই আছে এবং দেলোয়ার ভাই আছে, আর আমার সাথে আছে মুমিন ভাই এবং সবুজ উইথ স্বাধীন।
অবশ্যই লাইভ কমেন্ট করবেন। ভাই, মুমিন ভাই, সবাই স্বাধীন।
আমরা চারজন আসছি ভাইদের সাথে দেখা করার জন্য। ভাইরা কিছু বলেন।
হ্যাঁ সাধু ভাই বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ আপনারা ভালো আছেন। আজকে আমরা সকল বন্ধু মিলে এক জায়গাতে হয়েছি আমাদের ভবানীগঞ্জ পৌরসভা নিউ মার্কেটে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন সব প্রাণপ্রিয় বন্ধু দূর দূরান্ত থেকে আসছে, তারা আমরা একই জায়গায় একটু চায়ের আড্ডা দিলাম, খুব মজা লাগলো। তো বন্ধুরা অবশ্যই খেলা দিয়ে পার করে দিবেন না, একটু করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা যদি
অবশ্যই আপনারা ঘুরতে আসবেন নিউ মার্কেটে। ধন্যবাদ।
জমির ভাই খুব করে, তবে লাইক করে, বুঝছেন? অবশ্যই দেখছেন।